এই শোনো, আমি যেমন ভালো মানুষ কিন্তু ঠিক তেমন খারাপ মানুষ। তুমি দিন কিস্তির টাকা কেন দাও না? আজ 4 দিন 5 দিন টাকা দাও না, তোমার গাড়ি ঘোড়া তোমার স্বামীর সব কিন্তু আটকাই দেবো আমি। এটা কিন্তু ভালো কথা নয়। ঠিক মতো তুমি দিন কিস্তির টাকা দাও না। টাকা কেন দাও না? টাকা কি তোমার বাবার টাকা যে তুমি ঠিক মতো দিন কিস্তি দাও না? টাকা নেওয়ার সময় তো ভালো ভালো কথা বলে নিয়েছিলে, এখন সুদের দিন কিস্তির টাকা তুমি কেন দাও না? প্রতিদিন টাকা দেওয়ার কথা, তুমি প্রতিদিন টাকা দিচ্ছ না, তালবাহানা করছো, সারা দুনিয়া লোকের কাছ থেকে টাকা নিয়ে রেখেছো, আবার আমার টাকা দিচ্ছ না। এর ফল কিন্তু ভালো হবে না। আমি যেমন ভালো মানুষ ঠিক তেমনই কিন্তু খারাপ মানুষ, এটা মনে রেখো। ঠিক মতো আমার টাকা দেবে, নাহলে তোমার স্বামীর গাড়ি কিন্তু আমি আটকিয়ে দেব।
আমাকে এবারের মতো ক্ষমা করে দেন। আমাদের আয় রোজগার নেই, বাসায় রান্না বান্না হচ্ছে না, বাচ্চা কাচ্চা খেতে পাচ্ছে না। প্লিজ দয়া করে এই 3 দিনের ক্ষমা করে দেন। আমি অবশ্যই এবার থেকে ঠিক মতো আপনার টাকা দিয়ে দেব, প্রতিদিনই দিন কিস্তি প্রতিদিন দেব। আপনি প্লিজ আমাদের গাড়িটা আটকাই দেবেন না। ভ্যান গাড়ি আটকাই দিলে আমাদের বাচ্চারা না খেয়ে থাকবে। এই ঈদে আমরা বাজার করতেও পারিনি, আপনার টাকাও দিতে পারিনি। প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেন এই 3 দিনের। আমরা এবার থেকে ঠিক মতো টাকা দিয়ে যাব। আমাদের ক্ষমা করে দেন প্লিজ, প্লিজ আমাদের ক্ষমা করে দেন। আমাদের ঠিক মতো রান্না খাওয়া দাওয়া হচ্ছে না, আয় রোজগার হচ্ছে না, খুবই বিপদের মধ্যে আছি। আপনি এই 3 দিন একটু ক্ষমা করে দেন আমাদের। আমরা এবার থেকে ঠিক মতো দিন কিস্তি দিয়ে যাব। আমাদের মাফ করে দেন প্লিজ।
ঠিক আছে, বিষয়টা যেন মনে থাকে। যদি এবার ঠিক মতো টাকা না দাও, তোমার স্বামীর গাড়ি কিন্তু আমি আটকিয়ে দেব। কোনো কথা কিন্তু আমি শুনবো না, এটা মনে রেখো। টাকা নেওয়ার সময় বলেছিলে ঠিক মতো টাকা দেবে, প্রত্যেক দিন দিন কিস্তির টাকা দেবে। কান কিন্তু ফাটাই ফেলবো একদম। ঠিক মতো টাকাগুলো দিয়ে দেবে। 20,000 টাকা নিয়েছো, 40,000 টাকা দেওয়ার কথা, প্রতিদিন টাকা দেবে। যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু আমি তোমার স্বামীর গাড়ি আটকিয়ে দেব। কোনো অজুহাত কিন্তু চলবে না। অজুহাতের জন্য আমি কিন্তু টাকা তোমাদেরকে দেইনি। তোমরা বলেছিলে আমরা ঠিক মতো টাকা দেব, কিন্তু এখন তালবাহানা নাটক করছো। এসব নাটক কিন্তু আমার দেখার সময় নেই, এইটা মনে রেখো। ঠিক মতো টাকা প্রতিদিন পরিশোধ করে দেবে, এইটা কিন্তু আমার কথা, এক কথা।
ঠিক আছে, বিষয়টা যেন মনে থাকে। যদি এবার ঠিক মতো টাকা না দাও, তোমার স্বামীর গাড়ি কিন্তু আমি আটকিয়ে দেব। কোনো কথা কিন্তু আমি শুনবো না, এটা মনে রেখো। টাকা নেওয়ার সময় বলেছিলে ঠিক মতো টাকা দেবে, প্রত্যেক দিন দিন কিস্তির টাকা দেবে। কান কিন্তু ফাটাই ফেলবে একদম। ঠিক মতো টাকাগুলো দিয়ে দেবে। 20,000 টাকা নিয়েছো, 40,000 টাকা দেওয়ার কথা, প্রতিদিন টাকা দেবে। যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু আমি তোমার স্বামীর গাড়ি আটকিয়ে দেব। কোনো অজুহাত কিন্তু চলবে না। অজুহাতের জন্য আমি কিন্তু টাকা তোমাদেরকে দেইনি। তোমরা বলেছিলে আমরা ঠিক মতো টাকা দেব, কিন্তু এখন তালবাহানা নাটক করছো। এসব নাটক কিন্তু আমার দেখার সময় নেই, এইটা মনে রেখো। ঠিক মতো টাকা প্রতিদিন পরিশোধ করে দেবে, এইটা কিন্তু আমার কথা, এক কথা।